গফরগাঁয়ের পুরানো এক মাজার, তার পাশেই সুন্দর এক বিশাল ছায়াময় গাছ। সেই গাছের নিচে শুয়ে আছে এক নিঃসঙ্গ ব্যক্তি। তার পরনে শুধুমাত্র একটি গামছা, মলিন মুখ এবং বিধ্বস্ত শরীর তার। প্রথম দেখায় চেনার কোনো উপায় নেই, কিন্তু যখনই তার ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে তখনই সবাই বলতে থাকে যে এ তো নাটক জগতের অতি পরিচিত মুখ সমু চৌধুরী। ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে বৃহস্পতিবার দুপুরে প্রকাশিত হয়। প্রকাশিত হওয়ার পরপরই সবার মনে একটি প্রশ্ন, এটি কি বাস্তব কোনো ঘটনা নাকি নাটকের কোনো সিন? কেউ কেউ আতঙ্কিত হন, আবার কেউ কেউ আশ্বাস খুঁজেন। আসলে কি হয়েছে? ছবিতে থাকা ব্যক্তিটি আসলেই সমু চৌধুরী। ঘটনাটি আসলেই সত্যি। তিনি মানসিক ভারসাম্যহীন অবস্থায় উদ্ধার হয়েছেন ময়মনসিংহের গফরগাঁও উপজেলার মশাখালী ইউনিয়নের একটি মাজার এলাকা থেকে।
থেকে।
সংবাদ পাওয়া মাত্রই সেখানে পুলিশ সহ উপস্থিত হয় অভিনয় জগতের কম বেশি অনেক পরিচিত।
মুখ।
সেখানে উপস্থিত মিডিয়ার সামনে রাশেদ আল মামুন সাধারণ সম্পাদক সবাইকে নিশ্চিত করেন যে সৌম্য দাদাকে উদ্ধার করা হয়েছে, তিনি কিছুটা অসুস্থ, তাকে থানায় আনা হয়েছে। তাকে ঢাকায় আনার জন্য আমরা গাড়ি পাঠাচ্ছি। পাগলা থানার ওসি জানায় তাদের একটি টিম তাকে উদ্ধার করেছে। প্রথম দেখাতেই তাকে শারীরিকভাবে কিছুটা দুর্বল এবং মানসিকভাবে ভারসাম্যহীন লাগছিল। থানায় আনার পর আরো বিস্তারিত জানানো হবে। ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।